This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
সম্পত্তি নিয়ে দুই জায় বিবাদ, অগ্নিদগ্ধ বড় বউ আশঙ্কাজনক অবস্থায় ভর্তি চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। অভিযুক্ত ছোট বউকে আটক করেছে পুলিশ। চুঁচুড়া থানার অন্তর্গত বাঁশবেড়িয়া বেলতলা বাজার এলাকায় আজ রাত আটটা নাগাদ এই ঘটনাটি ঘটে। মীনা দেবী চৌধুরী নামে এক প্রৌঢ়া অগ্নিদগ্ধ হয়ে বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে আসেন। আগুন নিভিয়ে তাকে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়। প্রৌঢ়ার স্বামী রামবাবু চৌধুরী জানান, তিনি সে সময় দোকানে কাজ করছিলেন। স্থানীয় লোকজন তাকে খবর দেন স্ত্রীর গায়ে আগুন লেগেছে। ছোট ভাইয়ের স্ত্রীর সঙ্গে প্রায়শই ঝগড়া হতো, কিভাবে আগুন লাগলো বলতে পারবো না বলেন তিনি। পৌরার মেয়ে নিশা চৌধুরীর অভিযোগ, কাকিমা মাকে আগুন লাগিয়ে দিয়েছে। মা অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার সময় বলেছে মায়ের সঙ্গে কাকিমা রোজ অশান্তি করত। অভিযুক্ত বিন্দু চৌধুরী বলেন, সম্পত্তি নিয়ে ঝগড়া চলছে অনেকদিন ধরে। এর আগেও বড় যা অনেকবার আত্মহত্যার চেষ্টা করেছে ভয় দেখানোর জন্য। আজও নিজের গায়ে আগুন দিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আমরা কিছুই করিনি। পুলিশ বিন্দুকে আটক করে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দুপক্ষেরই। হুম,
ওদিকে বসতে পারবেন না, এদিকেই বসুন। হ্যাঁ, হেলমেটটা এই সাইডে করে।
ঠিক আছে, না না।
রোজই কাকিমা অশান্তি করতেন বাড়িতে, মানে কাউকে থাকতে দেবেন না বলে। মানে আমার মানে বাবা দাদুর বাড়ি তো দুজনেই তো থাকবে, আমরা কখনো চাইবো না, আমার বাবারা কখনো চাইবে না যে কাকারা বাড়ি থেকে চলে যাক বা কি, তাদেরও বাড়ি আছে, তারাও থাকবে, ওরম ভাবে আমার মাও তো থাকবে। কিন্তু তারা বক্তব্য আছে যে আমার বাড়িতে আমি কাউকে থাকতে দেবো না, এটাতে আমি তো তোর ছেলেগুলোকে তো আমি বাড়ি থেকে তাড়িয়েছি, এবার দেখ তোদেরকে কোথায় আমি পাঠাচ্ছি বলে এরকম করে জ্বালাতন করতো রোজ রোজ। আমার কাকিমা,
কাকিমা কোথায় থাকে?
কাকিমা ওই বাড়িতেই থাকে যেখানে আমার মা থাকে, বেলতলা বাজারে, ওইখানেই আমার কাকিমা থাকে।
আপনার ঠাকুমা সেটা প্রোটেক্ট করতো না কোনো সময়?
আমার ঠাকুমার অবস্থা এরম, মানে খুব এক তো বয়স হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া ভালো পছন্দ করে, মায়ের শরীরটা ওরম ভাবে চলে না, যাই হোক মানে যা করেও রান্না বান্না মাই করে খাওয়ায়, কিন্তু ওই কাকিমা একটু চপ করে দিল কিংবা কিছু একটু এগুলো খাবানো দাবানো একটু করে দেয় তো, দিয়ে আমার ঠাকুমা কোনো কিছুতে মাথা ঘামায় না যে কি হচ্ছে না হচ্ছে। ও সেটাই বলে যে এটা তো সারা যুগ মানে সারা পৃথিবীর দুনিয়াতেই বাড়িতে হয়।
এই যে এতদিন ধরে আপনাদের পারিবারিক অশান্তি চলছেন, পরিবাররা কোনো সময় মিটিং এ বসেছেন কিংবা থানায়?
অনেকবার অনেক থানায় তো যাওয়া হয়নি, হ্যাঁ, কিন্তু বাড়িতে অনেকবার করে ইয়ে করা হয়েছে। ওনার মা বাবা, ওনার ভাইকেও ফোন করা হয়েছিল এই পরশুদিন, আমার ছোট বোন ফোন করে দিয়ে জানিয়েছে যে আপনার মানে যে কাকিমা যে এরকম ভাবে জ্বালাচ্ছে, আমার বাবার তো বয়স হয়ে গেছে, এত বয়স ষাট বছর পেরিয়ে গেছে, আমার মাও অসুস্থ থাকে, এরকম ভাবে জ্বালাতন করলেও তারা কি করে বেঁচে থাকবে?
কাকিমার ছেলে মেয়ে নেই কেউ?
একটা ছেলে আছে, অ্যাডপ্টেড ছেলে আছে, ঠিক আছে। এবার ও কাকিমা মানে ওর ভাইকে বলেছে, ওর ভাই বলছে যে ও তো আমাদেরও কথা শোনে না, বলছে যে আমরা তো অনেকবার বোঝাবার চেষ্টা করেছি যে ওরা তো কিছু ভুল বলছে না, বাড়িটা যখন দুজনের আছে দুজনকেই তো থাকতে হবে, কিন্তু ও তো আমাদেরও কথা শোনে না, আর আমাদের হাতেও নেই কিছু, তোমরাই যা করার করো। তো আমরা আর কি করবো, শ্বশুর বাড়ি ছেড়ে দিয়ে তো।
লোকাল কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, বাড়ির ওই পার্টি অফিসে গিয়ে বলেছিলে তো, গিয়ে জানিয়েছিল বাবারা।
আজ কি হলো?
কাউন্সিলর কোনো সময়
আজ কি হলো?
আজকে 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 কি হয়েছে তো কিছু বুঝতেই পারিনি, হঠাৎ করে ফোন এসছে বাড়ি থেকে যে মানে এই এরম অবস্থা, মায়ের হাসপাতালে আছে মা, মানে ডাক্তার বলছে যে নাইনটি পার্সেন্ট মায়ের বডি পুড়ে গেছে।
কি অবস্থা
এবার জানতে পেয়ে আমরা এসেছি, কি করে কি হয়েছে এটা মায়ের কাছেই এসে জানতে পেরেছি।
বাড়িতে তখন কেউ ছিল না,
না, বাড়িতে মানে ওই কাকা কাকিরাই ছিল, যেটা আমি মায়ের মুখেই এখন জানতে পেরেছি। এবং বাবাও যখন আসে মাকে ওরম অবস্থায় দেখে, মা তো বাড়ি থেকে বেরোবার চেষ্টা করেছে আগুন পড়ার অবস্থায়, তখন রাস্তায় এসে বেরিয়ে বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে গেছে, তখন বাবা দেখেছে, বা মানে যারা আশেপাশে দোকানওয়ালারা খবর দিয়েছে বাবাকে, বাবা যে দোকানে কাজ করে ওইখান থেকে বাবা এসে ছুটে এসে মাকে দেখেছে, তখন মাকে হাসপাতালে এনেছে।
গায়ে আগুন দিয়ে।
এবার বাবা মায়ের কাছেই জানতে পেরেছে যে কাকিমা আগুন দিয়েছে। এবার হ্যাঁ, এটা আমরাও সেসব তো আমরা কিছু জানি না।
কাকিমা আগুন লাগিয়ে দিয়েছে? কাকিমা কি দিয়ে আগুন লাগিয়েছে?
এবার এখানে মা মানে ডাক্তারবাবুকে যেটা বলেছেন কিংবা পুলিশকে, আমরা তো দেখিনি, যেহেতু কথা তো বানিয়ে কিছু বলবো না।
পুলিশকেও সেটাই বলেছে যে কাকিমা আগুন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কাকিমা এরকম যে অত্যাচার করতো, কাকু সেটা জানতো আপনার?
হ্যাঁ, কাকু কিন্তু মানে মুখ বন্ধ করে রাখতো, এটাও না যে নিজের বউকে চুপ করাচ্ছে কিংবা আমাদেরকে কিছু বলছে, কিন্তু অনেক বছর ধরে কাকিমা এরকম ভাবে জ্বালাতন করে যাচ্ছে। কিন্তু এই দু চার দিন ধরে শুনছি যে আমার কাকুও নাকি আমার বাবাকে ধমকি দিয়েছে মারবে বলে, বলেছে তোদেরকে হাত পা বেঁধে রেখে দিয়ে মেরে দেবো, তোর ছেলেরাও তো বাড়িতে থাকে না। এবং
অভিযোগ করবেন কাকু কাকিমার নামে?
অবশ্যই করতে চাইবো, বলুন এরম ভাবে একটা মানে বৃদ্ধ মানুষ তো আমার বাবা মায়ের, হ্যাঁ মা মায়ের তো খুব অবস্থা খারাপ।
মা মা কি বললো? মা আপনাদের কি বললো? কিছু বললো মা?
মা বলছে যে আমাকে ওরা পুড়িয়ে মেরে দিল, আমাকে হ্যাঁ শুধু এটাই বলছি যে আমাকে ওরা পুড়িয়ে মেরে দিল।
এটাই বলেছে।
আপনারা একটু সাহায্য করুন, দেখুন আমরা তো গরিব মানুষ, অত বড় বড় উকিলের কাছে যাবো বা কিছু করবো ওরকম ক্ষমতা নেই আমাদের। কিন্তু ওই কাকিমা তো আমাদেরকে বলছে যে কিছুই কেউ করে নিতে পারবে না তোমরা, আমার বাবার অনেক টাকা আছে, কিন্তু আমার বাবার কাছে টাকা নেই যে কিছু করে নেবে।
ঘটনাটা বাড়িতে রোজই ঝামেলা হতো ওই বাড়ি নিয়ে।
দিয়ে
ওই বউ এটা সহ্য করতে পারতো না, প্রতিদিন
কি সহ্য কি পারতো না সহ্য করতে?
বাড়িটা ভাগ দিতে।
ভাগ দিতে। দিয়ে
আর কাগজপত্র তো আমাদের হাতে নেই, আমার কাজের কাগজ আমার নামে, আমি কিভাবে দিব ওকে?
হুম
কাগজ রয়েছে, বাড়ি রয়েছে, সব রয়েছে বাবার নামে। বাবা গত, এখন মা উপস্থিত রয়েছে, যা কিছু করে নিয়ে মা, আমি তো কোনো কিছু নেই।
আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে ঘটনাটা?
আজকে কি হয়েছে, আমি তো দোকানে কাজে ছিলাম,
এসে কি দেখলেন?
দেখে আমাকে লোক ডাকতে গেল কি দেখুন কাকিমা তোমার এরকম পড়ে রয়েছে, পুড়ছে রাস্তায়।
রাতে আগুন জ্বলে পড়েছিল,
হ্যাঁ, বাড়ি থেকে বেরিয়ে এসে পড়ে গেছে কলের ওখানে রাস্তায়।
মানে জ্বলছিল নাকি তখন?
হ্যাঁ হ্যাঁ,
মানে আগুন জ্বলছিল?
আগুনটা কোথায় দিয়েছিল? বাড়ির ভিতরে?
বাড়ির ভেতরে
কি দিয়ে দিয়েছিল আগুন? কেরোসিন টেরোসিন ঢেলে?
কি দিয়ে দিয়েছে সেটা আমি দোকানে আমি তো কোনো কিছু জানি না।
ওই জ্বলন্ত অবস্থায় বাড়ির বাইরে বেরিয়ে এসে দেখলেন।
হ্যাঁ, সবাই ডাকতে গেল আমাকে, আমি আসলাম, এসেই তারপরে নিয়ে আসলাম।
কেউ নেভানোর চেষ্টা করেনি?
নেমে গেছিল তখন সব কাপড় দিয়ে নামিয়েছে, কাপড় তো এখানে সব ফেলা হয়েছে সব।
কেউ লাগিয়ে দিয়েছে না নিজেই?
না না, কাপড় দিয়ে না ইয়ে করা হয়েছে,
না বলছি কেউ আগুন লাগিয়ে দিয়েছে মনে হচ্ছে?
সেটা আমি কি করে বলছি, সেটা আমি বলতে পারছি।
এখানে ডাক্তার কি বললো আনার পর? ডাক্তার কি বললো এখানে আনার পর?
ডাক্তার লিখলো, রিপোর্ট লিখলো,
এখন কি ভর্তি আছে?
এখন ভর্তি আছে,
অবস্থা কেমন?
অবস্থা ভালো নেই,
অশান্তিটা কি পারিবারিকই হতো, রোজই হতো?
রোজই
আপনি কি মনে করেন এই অশান্তির জেরে গায়ে আগুন দিয়েছে ও?
বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম রামবাবু চৌধুরী।
রামবাবু চৌধুরী।
হুম,
আর যে গায়ে আগুন দিয়েছে তার নাম?
আমার ওয়াইফ, আমার মা ওয়াইফের নাম হচ্ছে মীনা দেবী চৌধুরী।
মীনা দেবী চৌধুরী।
झमेला हुआ?
वही प्रॉपर्टी लेके झगड़ा चल रहा था कुछ दिन से कि भागा भागी होगा, यही अलग भाग हुआ।
हम्म
परसों वो अपनी बहू को भगा दी थी, तो परसों उनकी बहू आई थी, तो बहू आके रो वो के चली गई।
हम्म हम्म
तो हम लोग यही बोले कि एक ठो लड़की को तुम लोग टॉर्चर कर रहा है, भगा दे रहा है शादी के बाद, तुम लोग कोई इंसान नहीं है। तो वही बोलिए तो रुक जाओ तुमको बताता है, तुम लोग को फंसाएगा फंसाएगा करके हम लोग ऊपर चले गए। वो कहा कि साड़ी में आगू निकल के अब घर घर से बाहर निकल गई। अब बाहर दौड़ के जाके सबको बोल रही है कि ये लोग जला दिए, ये लोग जला दिए।
हम्म।
सासू माँ मेरी देखी, हम लोग तो ऊपर थे, सासू माँ का पूछिए हमें।
वो क्या ऐसे करती थी पहले भी?
हाँ, वो तीन चार बार, तीन बार गंगा में डूबी है, पांच बार दवा खाई है, तीन बार आगुन लगाई है घर में, तो हम लोग बचाए हैं। वो तीन बरस मेंटल थी, तीन बरस से पागल जैसा ही करती थी, सबको मारती थी, गाली देती थी, थरिया फेंक देती थी। उसका बेटा भी मेंटल था, वो मेंटल थी मतलब पहले।
क्यों ये झमेला किस लिए था? झमेला किस लिए था? आप लोगों के साथ झमेला किस लिए?
हम लोग प्रॉपर्टी के लिए झमेला।
प्रॉपर्टी के लिए कब से ये झमेला चल रहा है?
झमेला जब से प्रॉपर्टी हुआ है तभी से चल रहा है।
आप लोग कहाँ थे जब ये घटना हुआ?
हम लोग ऊपर में थे, ऊपर रूम में। और मेरी सासू माँ चिल्लाई तब तक ये दौड़ के बाहर भाग गई। तब तक हम भी लोग पीछे दौड़ के गए नाइटी कपड़ा लेके। मेरी सासू माँ चिल्लाई कि देखो मतलब क्या हो गया, क्या हो गया। तो हम जैसे ही निकले तब तक वो बाहर भाग गई थी।
हम्म।